কাঁচা কলা এবং কালিবাউস মাছ দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। তার জন্য আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। তো কলার দুই পাশের অংশগুলোকে কেটে ফেলে আমি এখন কলাটাকে সেদ্ধ করে নেব। তো পানির মধ্যে আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে কলাটা যখন সেদ্ধ হয়ে যাবে কোনো রকম কালচে ভাব আসবে না, একদম দবদবে সাদা থাকবে। কলাটা সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। তো এটাকে আমি একটু ছোট পিস করে কেটে নিচ্ছি। এখন আমি উপরে কলার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। রান্না করার জন্য আমি এখানে চার টুকরো কালিবাউস মাছ নিলাম। এখানে যে কোনো ধরনের মাছ নিতে পারবেন। আমি মাছটাকে হালকা একটু ফ্রাই করে তারপর রান্না করব, তবে আপনারা চাইলে মশলার মধ্যে ভুনিয়ে তারপরেও কিন্তু রান্না করতে পারবেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য লবণ দিয়ে মাছটাকে মেখে নিচ্ছি। তো কলাগুলোকেও আমি একটু লবণ এবং লবণ হলুদ দিয়ে মেখে নিলাম, দেখতে সুন্দর দেখা যাবে। এদিকে ফ্রাই প্যানে তেল গরম করে এখন মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। তো মাছটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ওই তেলের মধ্যে আমি কলাটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের মধ্যে কিছু সময় একটু ভেজে নেব, যেন কলার মধ্যে একটা ভাজা ঘ্রাণ আসে, তেলে ভাজা। তাহলে কলাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো কলাটা নামিয়ে এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন বাটা। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া বাটা আর জিরের বাটা একসাথে। যেহেতু আমি ঝোল রান্না করব তার জন্য বাটা মশলাটাই দিলাম, একটু কষ্ট করে হলেও দিবেন, চেষ্টা করবেন, তাহলে ঝোলটা কিন্তু খেতে ভীষণ মজার হবে। তো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে কিছু সময় কষিয়ে আমি সামান্য ঝোলের পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কাঁচামরিচ। আমি যখনই ঝোল রান্না করি চেষ্টা করি একটু কষ্ট করে হলেও মানে বাটা মশলাটা অ্যাড করার জন্য। মাঝে মধ্যে দেখা যায় সময়ের স্বল্পতার কারণে গুঁড়া মশলাগুলো অ্যাড করতে হয়। তো মশলার সাথে মাছটাকে একটু কষিয়ে নিয়ে এখন আমি কলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর কলাটা যেহেতু আগে থেকেই সেদ্ধ করা, এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তো সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমি একদম পাতলা ঝোল রান্না করব না।
এখন এর মধ্যে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আছে আমি এক থেকে দুই মিনিটের মতো রান্নাটা করে নেব। আর এই তরকারিটা এত বেশি সুস্বাদু হয়েছিল। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো আমার এই সহজ রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।